কি বলেছে দেখো, কিছু টাকা কত সরল সুদের হারে 15 বছরে 4 গুণ হয়ে যাবে জানতে চেয়েছে। আমি একদম কনসেপ্ট দিয়েও বোঝাচ্ছি, শর্ট ট্রিক দিয়েও বোঝাবো। শর্ট ট্রিকটা তোমাদের অলরেডি শিখিয়ে রেখেছি, তোমরা জানো, অনেকগুলো প্র্যাকটিস সেটে আমাদের অঙ্ক হয়ে গেছে। দেখো কি বলেছে, কিছু টাকা, আমি কনসেপ্টটা তোমাদের বোঝাচ্ছি যে আমি ধরে নিলাম কত টাকা রেখেছি, আমি আসলে 100 টাকা রেখেছি। পি বলে তো, পি মানে হচ্ছে আসল, মূলধন আমরা যেটাকে বলি, ঠিক আছে। তাহলে আমি কত টাকা রেখেছি, 100 টাকা রেখেছি। সেই 100 টাকাটা কত গুণ হয়ে যাবে বাবু, 4 গুণ হয়ে যাবে। তাহলে 4 গুণ হয়ে যাবে মানে সেটা আমার কত টাকা হবে, সেটা আমাদের হয়ে যাবে 400 টাকা। এ মানে কি, এ মানে হচ্ছে অ্যামাউন্ট, যেটাকে আমাদের সুদ আসল বলে। তাহলে আমি রাখবো 100 টাকা, সেটা হয়ে যাবে কত টাকা, হয়ে যাবে 400 টাকা। এই যে বলেছে 4 গুণ হবে, তাহলে আমার কত টাকা বেশি হচ্ছে, যত টাকা বেশি হয় সেটাকেই আমাদের সুদ বলি। তাহলে 100 টাকা রাখলে 400 টাকা হয়ে যাবে। তাহলে কত টাকা আমাদের বেশি হচ্ছে, 400 থেকে 100 বাদ দেবো, দিলে আমাদের কত হয়ে যাবে 300 টাকা। এটা আমাদের সুদ, আমরা জানি যত টাকা বেশি হয় সেটাই আমাদের সুদ। আর কি দেওয়া রয়েছে, সুদের হারে সময়টা দেওয়া রয়েছে, কত বছরে 4 গুণ হয়েছে, 15 বছরে। তাহলে আমাদের টি ফর সময়টা দেওয়া রয়েছে, সময়টা আমাদের কত বলা রয়েছে, 15 বছর। টি মানে হচ্ছে টাইম। আমাদেরকে কি বের করতে বলেছে, কত সরল সুদের হারে, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট আর বের করতে বলেছে। তাহলে আর নির্ণয়ের যেটা ফর্মুলা তোমাদেরকে শেখানো রয়েছে, বসিয়ে দাও, উত্তর চলে আসবে। তাহলে আর নির্ণয়ের ফর্মুলা আমরা কি জানি, 100 into I by R PT, 100 into I by PT. চলো বসিয়ে দাও, 100, আই মানে হচ্ছে 300, পি মানে হচ্ছে 100, টি মানে হচ্ছে 15। তাহলে এই 100 এই 100 কেটে গেল, 15 30 কাটাকাটি করলে আমাদের চলে আসবে কত, 20 বছর। তাহলে এই হচ্ছে আমাদের কনসেপ্ট। এর জন্য শর্ট ট্রিক কি শেখানো রয়েছে, এর জন্য শর্ট ট্রিক তোমাদের কি শেখানো রয়েছে দেখো, এর জন্য শর্ট ট্রিক তোমাদের শেখানো রয়েছে যে যখন এই ধরনের অঙ্ক থাকবে, কিছু টাকা দ্বিগুণ তিনগুণ চার গুণ হয়ে যাবে, আমাদেরকে হয় সুদের হার দেয়া থাকবে বছর জানতে চাইবে, নাহলে বছর দেয়া থাকবে সুদের হার জানতে চাইবে। এখানে কিটা দেয়া রয়েছে, সুদের হার আর জানতে চেয়েছে, ঠিক আছে। সুদের হার আমাদের কি জানতে চেয়েছে, সুদের হার আমাদের আর জানতে চেয়েছে। তাহলে আর নির্ণয় করতে হলে কি করতে হয়, 100 into x minus 1 by T, এই ফর্মুলা তোমাদেরকে শিখিয়েছি, যেখানে x মানে হচ্ছে টাকাটা কত গুণ হবে, টাকাটা কত গুণ হবে, 4 গুণ হবে। তাহলে x এর জায়গায় 4 বসাবো, 4 থেকে একবার দিলে 3, নিচে আমরা টি এর মান বসাবো 15। তাহলে কাটাকাটি করলে 3 5 15, 5 20-তে আমাদের উত্তর হয়ে যাবে। আর মানে কত, আচ্ছা এখানে 20 বছর লিখে দিয়েছে গো বাবু, ঠিক আছে, এখানে 20% হয়ে যাবে আমাদের। তাহলে এই হচ্ছে আমি কনসেপ্ট দেখালাম। আর এই শর্ট ট্রিক তোমাদের শিখিয়ে রেখেছি যে কিছু টাকা কিছু গুণ হবে বললে সুদের হার দেয়া থাকলে বছর জানতে চাইলে, বছর জানতে চাইলে সুদের হার দেয়া থাকলে কিভাবে এই ট্রিকটা আমরা শিখেছি, প্রত্যেকের বোঝা গেছে তো?